তবে কি আজ পরশুরাম আর তটিনীর পর্দা ফাঁস হয়ে যাবে? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো আগামী সপ্তাহে। তো বন্ধুরা, ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, গল্পের শুরুতে আমরা দেখতে পারবো তটিনীকে ওর বাবা বলে, আমি তোমাকে এই বাড়িতে আর দেখতে চাই না। তখন তটিনীর কথাটা শুনেই বলে ওঠে, ড্যাডি। তটিনীর বাবা বলে, হ্যাঁ চলে যাও। তখন তটিনী বলে ওঠে, তুমি আমাকে আবার তাড়িয়ে দিচ্ছ ড্যাডি? তটিনীর বাবা বলে, হ্যাঁ আমি তোমাকে তাড়িয়ে দিচ্ছি, তবে এবার তাড়িয়ে দিচ্ছি চিরকালের জন্য। ইয়েস, আমি তোমার মুখও দর্শন করতে চাই না, চলে যাও, চলে যাও এখন এখান থেকে। এরপর তটিনী বলে ওঠে, আমার কারণটা কি, আমার না থাকার কারণটা কি ড্যাডি? এরপর তটিনীর বাবা বলে, কারণ তোমার মতিগতি চলাফেরা আমার ভালো লাগছে না তটিনী। আমার মনে হচ্ছে তুমি বোধ হয় নির্দিষ্ট কোনো মিশন নিয়ে এই বাড়িতে এসেছো। ইয়েস, তুমি তোমার বাপের বাড়িতে আসোনি, তুমি তোমার বিশেষ কাজে এসেছো। তটিনী একেবারেই চমকে যায় এই কথা শুনে। তটিনী বলে, কোন কাজের কথা বলছো ড্যাডি? আমার কোন বিশেষ কাজ থাকবে? তখন তটিনীর বাবা বলে, না আমি জানি তুমি এখানে অন্য কোনো কারণে এসেছো। এরপর তটিনী বলে, তুমি তো বলবে ড্যাডি যে কোন কারণটা, বিশেষ কারণটা কি আমার জানা দরকার ড্যাডি, তুমি প্লিজ বলো আমাকে। এরপর তটিনীর বাবা বলে, তুমি এখান থেকে চলে যাবে বাস, আর আমি কিচ্ছু চাই না, তুমি চলে যাও। এরপর ওরা চলে যাবে। একটু পরে পরশুরামও চলে আসে, মানে শিবপ্রসাদ গাঙ্গুলি। তটিনীর বাবা শিবপ্রসাদ গাঙ্গুলি মানে পরশুরামকে বলে ওঠে, ওদের চলে যেতে বলা হয়েছে কেন তুমি জানো শিবপ্রসাদ গাঙ্গুলি? তখন পরশুরাম বলে ওঠে, কেন? তটিনীর বাবা বলে, আমার নিজের মেয়েকে অচেনা লাগছে, তোমার অচেনা লাগছে না? পরশুরাম বলে ওঠে, ভালোবাসা দিয়ে চিনতে চাইলে কাউকে অচেনা লাগে না, কিন্তু দুষ্টু কোনো মতলব থাকলে তাহলে তো অচেনা লাগবেই। এরপর পরশুরামের কথা শুনে তটিনীর বাবা বলে ওঠে, তুমি যেটা ভাবছো ও ওটা নয়। এরপর পরশুরাম বলে, আপনি কোনটা বলছেন প্লিজ একটু খুব ভালো করে বলবেন? তো পরশুরামের কথা শুনে তটিনীর বাবা অবাক হয়ে যায়, আমার সঙ্গে কে কথা বলছে? এনার কথা শুনে তো আমাকে সাধারণ লাগছে না। এরপর তটিনীর বাবা পরশুরামকে বলে ওঠে, তুমি কে বলো তো? তোমার কথাগুলো অন্যরকম লাগলো, যে যেমন কোনো পুলিশ অফিসারের সাথে কথা বলছি আমি। পরশুরাম বলে, না না শ্বশুরমশাই, আপনি যেটা ভাবছেন আমি সেটা নই, আমি অতি সাধারণ একজন।